নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি নিরামিষ ছোলার ডাল, যেটা লুচি পরোটার সাথে অসাধারণ লাগে। এর জন্য আমি 150 গ্রামের মতো ছোলার ডাল 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। আর এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইরকম পরিষ্কার জল আসা পর্যন্ত বারবার ধুয়ে নিতে হবে। 4-5 বার ধোয়ার পরে আমি জলটা ঝরিয়ে নিয়েছি আর এখন প্রেশার কুকারে সেদ্ধ করতে দেবো। এর জন্য যতটা ছোলার ডাল তার প্রায় ডবল জল নিয়ে নিয়েছি। আর দিয়ে দেব আন্দাজ মতো একটু লবণ। আর তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে একদম হাই ফ্লেমে 4টে হুইসেল হওয়া পর্যন্ত রান্না করব। আর ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য নিয়েছি হাফ ইঞ্চি আদা, 4টে কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে এটাকে একদম মিহি পেস্ট তৈরি করে নেব। এই বাটা মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে আমি আরও কিছু মশলা যোগ করব। নিয়ে নিচ্ছি 1 চা চামচ মতো ধনে গুঁড়ো, সামান্য একটুখানি 1/4 চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল। 1/4 চা চামচ দিয়েছি গরম মশলা আর আন্দাজ মতো হলুদ গুঁড়ো। সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে রাখবো। মশলাটা জলের মধ্যে ফুলে উঠলে পরবর্তীকালে আমাদের রান্না করতে সুবিধা হবে। মশলাটা এখন এইভাবে ভিজিয়ে রেখে দেবো। আর এর মধ্যে কিন্তু আমার 4টে হুইসেল হয়ে গেছিলো। আর নিজে নিজে প্রেশার কুকারটা খোলা পর্যন্ত ওয়েট করতে হবে, সঙ্গে সঙ্গে খুলে দেওয়া চলবে না। আর এখন দেখুন ডালটা কিন্তু একদম গোটা গোটা আছে, কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা একটু গরম হলে আমি কড়াইয়ের চারপাশে একটুখানি ছড়িয়ে দেব। আর তারপরে এর মধ্যে আমি ভেজে নেব কিছুটা নারকেল কুচি। অনুষ্ঠান বাড়িতে যেই ধরনের ছোলার ডাল সার্ভ করা হয় তাতে কিন্তু নারকেল কুচি থাকে, আর সেটা খেতে খুবই ভালো লাগে। তো নারকেল কুচি দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাজু। 5-6টাই কাজু নিয়েছি আর সেটাকে একটু ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর এখন দেখুন বেশ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 20-25টা কিশমিশ। কিশমিশ দিয়ে সামান্য সময় নাড়াচাড়া করতে করতেই দেখবেন কিশমিশটা বেশ গোল গোল হয়ে ফুলে উঠেছে। তখন জানতে হবে ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্তগুলো তুলে নিচ্ছি। আর এখন কড়াইতে দিয়ে দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ মতো গোটা জিরে। আর খুব ভালো করে এটা ভাজা হওয়া পর্যন্ত ওয়েট করব, কিন্তু পুড়ে গেলে চলবে না, সুন্দর গন্ধ বেরিয়ে যাবে জিরে ভাজা। তখন দিয়ে দিয়েছি হাফ চামচ মতো হিং। হিং যদি অপছন্দ না হয় তাহলে অবশ্যই দেখবেন এই ডালের মধ্যে হিঙের ফ্লেভারটা খুবই ভালো লাগে। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিচ্ছি যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেইটা। এখন সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নেব।
আর যতক্ষণ পর্যন্ত না মশলা তেল ছেড়ে দেয় ততক্ষণ কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু মশলার কাঁচা গন্ধ থেকে গেলে ডালটা একেবারেই খেতে ভালো লাগবে না। মশলা পুরো তেল ছেড়ে দেওয়ার পরে আমি সেদ্ধ করে রাখা ডালটা একটু একটু করে দিয়ে দিলাম। এখন কিন্তু জলটা দিইনি, আমি জলটা ঝরিয়েই দিয়েছি ডালটা। আর এখন একদম হাই ফ্লেমে ডালটা 2-3 মিনিট মশলার সাথে রান্না করে নেব। আর তারপরে ডাল সেদ্ধ জলটা পুরোপুরি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন 5 মিনিট মতো ডালটাকে রান্না হতে দেব। আর এখন কিন্তু ডালটা ভীষণ পাতলা পাতলা লাগছে, কিন্তু এই ডাল ঠান্ডা হলে প্রচুর ঘন হয়ে যায়, সেজন্য চিন্তার কোনো কারণ নেই। একটু লবণ কম হয়েছিল বলে লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি আন্দাজ মতো চিনি, দুটো চেরা কাঁচা লঙ্কা, আর যে বাদাম এবং নারকেল ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘিটা গলানো বলে 2 চা চামচ দিলাম, যদি জমা ঘি দেন তাহলে 1 চা চামচই যথেষ্ট। সব কিছু মিলিয়ে মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়েছি। আর এখন একটুখানি বাদে পরিবেশন করব। কিছুক্ষণ বাদে দেখুন, প্রায় 10 মিনিট বাদে আমি খুলে দেখাচ্ছি ডালটা কতটা ঘন হয়ে গেছে। এখনও কিন্তু ডালটা গরমই আছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। তো আপনারা অবশ্যই করে এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ খেতে হয়। লুচি, পরোটা, রুটি সবের সাথেই খুব ভালো লাগে। তো অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.